বাবা এসেছে আর অভ্র শুভ্র দুষ্টুমি শুরু হয়ে গেছে, দেখেছো কি অবস্থা? দেখো দুজন গায়ের ওপর উঠে,
বই সরো সরো স্লিপ করে পড়ছিল।
দেখো দেখো অবস্থা দেখো, দুটো পায়ের ওপর উঠে হাঁটছে। বাবা এলে আর কাউকে চাই না ওদের, বাবা থাকলে ব্যাস। দেখেছো?
ওইখান দিয়ে, ওইখান দিয়ে, ওইখান দিয়ে, ওইখান দিয়ে, ওই দিক দিয়ে, হ্যাঁ, ওই দেখ ভাই যেখান থেকে হ্যাঁ। হ্যাঁ, তুই আয়। আয়, তাড়াতাড়ি আয়, চলে আয়, চলে আয়।
বাচ্চারা বাবার সাথে খেলাধুলা করতে খুব ভালোবাসে, কারণ বাবাকে তো সারাদিন, বেশিরভাগ বাচ্চাই বাবাকে তো আর সারাদিন কাছে পায় না, মাকেই পায়।
সর, সর, সর,
আর মা একটু কিছু হলেই বকা দেয়, মারে, কিন্তু বাবার ক্ষেত্রে তো সেগুলো হয় না, তাই জন্য বাবাকে বেশি ভালোবাসে।
উঠ, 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 we, we,
এই এই বাবার পা মাসাজ করে দিচ্ছিস কি রে? একটা।
কি বলে, রেডি হও, চলে আসবে এক্ষুনি।